চলে আসলাম ফ্রিজিয়ান গরুর হাটে। দেখেন এখানে অসংখ্য ফ্রিজিয়ান জাতের গরু কেনা বেচা হয়। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত রেলবাজারে। দেখেন অসংখ্য ও ফ্রিজিয়ান গরু। এক নজরে আপনাদের হাটটি দেখাচ্ছি। চারদিকে দেখেন বিশাল বড় হাট, একটা বিলের মধ্যে। দেখেন অসংখ্য গরু উঠছে বিক্রির জন্য এবং কেনার জন্য ক্রেতা আসছে। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই দেখেন এখানে ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত এই হাটটি। এটা সারাদিন প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। খালি গরু আর গরু। তাহলে এই ঘুরে ঘুরে এই গরুগুলো দেখাবো। এই দেখেন ফ্রিজিয়ান গরু, এই দেখেন বিশাল বড় বড় আকৃতির এর গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আইছেন?
চারটা ভাই।
ওই এই চারটা না?
হ্যাঁ, ওখানে ওখানে একটা বাজার ভালো ভালো না ভাই, খরিদ্দার কম।
আচ্ছা, গরুর দাম আজকে কেমন যাচ্ছে? খরিদ্দার কম না? এই খরিদ্দার কম হওয়ার কারণ কি?
এখন হলো ইয়ে আসছে ডাল সিজন তো, ধান মান কাটা পড়ে না, আউরের দাম বেশি, ভুসির দাম বেশি,
ও, এই জন্যই হয়তো খরিদ্দারগুলো কম না?
আবহাওয়া খারাপ। হুম, বিশেষ বিশেষভাবে আবহাওয়া খারাপ তো আরো।
হ্যাঁ, আজকে আবহাওয়াটা খুব খারাপ। হ্যাঁ, ছাগলের দামও খুব কম যাচ্ছে।
অরিজিনাল একটা করজ বাচ্চা, ভালো বাচ্চা।
ব্যবসায়ী আপনার পরিচয়টা দেন ভাই।
নাম, আমার নাম মোহাম্মদ শাহিন আলম, বাসা বড়াইগ্রাম।
আপনি এই নাম্বারে যোগাযোগ করলে গরু দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেন। এখানে একজন গরুর ব্যবসায়ী অসংখ্য গরু বিক্রি করে থাকে। আর একটা ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আইছেন ভাই?
গরু ভাই আমার এই যে এই কটা।
এই কটা মোটে না?
হ্যাঁ,
আপনার পরিচয়টা দেন একটু।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সেলিম, বাড়ি বড়াই গ্রাম।
হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, বড়াইগ্রাম না? কয়টা মোটামুটি আজকে গরুর দাম কেমন যাচ্ছে?
আজকের দাম হাই বাজার ভাই, হাই বাজার।
হাই বাজার। কেউ বলছে দাম কম কম বলে।
যে কম কয় সে হলো সিটার। কম তো আমাকে চারশো টাকা কেজি দিতে তো পারে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, বেচা কেনা করে।
যে কম দাম কয় সে হলো সিটার, বুঝছেন? গরুর বাজার হাই বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দেখেন ফ্রিজিয়ান জাতের গরু, দেখেন এক একটা কালারফুল ডিজাইনের, মনে হচ্ছে বানানো হয়েছে নিজ হাতে। দেখেন কত গরু, যারা এই গরুগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। সারাদিন ব্যাপী এই গরু কেনা বেচা হয়। যদিও আবহাওয়া খারাপ, পায়ের নিচে কাদা। এই দেখেন সব কালারফুল ডিজাইনের এর গরু। দেখেন এক একটা গরুর কালার কত সুন্দর। আর ফ্রিজিয়ান জাতের গরুর কালারই হলো কালো সাদা মিক্সার করার, সামনে সাদা। এই দেখেন কত সুন্দর গরুগুলো। এই দেখেন খাওয়াচ্ছে, বিক্রির জন্য নিয়ে আসছে। জার্সি একটা গরু দেখেন। যাই হোক, আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন কত গরু, খালি গরু আর গরু। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার পরিচয়টা দেন একটু।
চাটমোহর।
আপনার বাড়ি কোথায়?
চাটমোহর।
চাটমোহরে। কয়টা গরু নিয়েছেন?
গরু আছে তিরিশটা,
আপনার কয়টা?
মোট একজনের।
একজনের তিরিশটা। ওরে বাবা, তো মেলা গরু। আজকে গরুর বাজার বর্তমান কেমন?
বাজার আজ কম, খুব কম, কাস্টমার নেই।
খুব কম যাচ্ছে, মানে কাস্টমার খুব কম, না আবহাওয়া খারাপ তো।
হাফ বা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, বেছেন ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দেখেন একাই গরুর তিরিশটা নিয়ে আসছে। দেখেন এক একটা গরুর ডিজাইন কত সুন্দর। এই সকল গরু যদি আপনারা কিনতে চান চলে আসবেন আমাদের এই চাটমোহরে। এটা সারাদিন ব্যাপী কেনা বেচা হয় এই গরুগুলো। দেখেন সব ধরে ধরে রয়েছে, এটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছে। এখন আরো দেখেন আরো আছে অসংখ্য। ও।